i don't know করলাম আমি তোরে নিজের হাতে বানাইলাম আমি তোরে মায়ের গর্বে তোরে লালন পালন করলাম দশ মাস দশ দিন লালন পালন করে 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 আমি আল্লাহ তালা দুনিয়ার মধ্যে তোরে আনলাম আমি আল্লাহ এমন ভাবে সৃষ্টি করলাম দেখ রে বোলা আমি আল্লাহ তালা দুনিয়া তোরে এত অসহায় বানিয়ে দিলাম তোর মা যখন তোরে পাশে নিয়ে ঘুমায় মা যখন সন্তান রে পাশে নিয়ে ঘুমাই দিছে সন্তান বড় দুর্বল একদিন বা দুই দিন আগে সন্তান দুনিয়ায় চলে এসেছে মায়ের শরীরটা বড় দুর্বল এই সন্তান মায়ের পাশে ঘোমা হঠাৎ করে মায়ের হাতটা বাচ্চার নাকের মধ্যে পড়ে গেল মাকে যখন সন্তান বলবে মা হাতটা সরা আমার শ্বাস নিতে বড় কষ্ট হয় এই কথা বলার মতো শক্তিও বাচ্চাটারা নাই নিজের মায়ের হাতটা টেনে সরিয়ে দেবে এই কথার এতটুকু সাধ্য বাচ্চারা নাই নিজে সরে যাবে এতটুকু সাধ্য নাই আল্লাহ বলেন গোলাম রে যেন ওই কবির রাতে তোর মা ঘুমাইতেছে আর ঘুমে আচ্ছন্ন হইয়া তোর বাবা ঘুমাইতেছে তোর দাদা ঘুমায় তোর মা ঘুমায় তোর নানি ঘুমায় তোর দাদি ঘুমায় গোটা পৃথিবীর মানুষ ঘুমাইতে পারে সিন তুমলা নাও আমি আল্লাহ কুমাই না রে আমি আল্লাহ চিমানে

যদি দাঁত দেওয়া হয় মায়ের কষ্ট দেবে তোর উপর সমস্যা হবে কারণ তোর পাকস্থলী বড় নরম দাঁত থাকলেই তো শক্ত জিনিস খাওয়ার জন্য চেষ্টা করবি আমি আল্লাহ তোর পাকস্থলি নরম করে বানাইলাম এই জন্য মাড়ির মধ্যে দাঁত দিলাম না আস্তে আস্তে করে পাকস্থলি মজবুত হয় এক বছর হয়ে গেল একটা দুইটা করে দাঁত দিয়েছেন আমার আল্লাহ পাকস্তলি একটু মজবুত হয়েছে এখন ছোট ছোট বিস্কুট নরম নরম বিস্কুট দিলে চাঁপায়া চাঁপায়া খাইতে পারে বাচ্চা খিচুড়ি রান্না করে দিলে একটু একটু করে খাইতে পারে পাকস্থলি আগের তুলনায় একটু ভালো ধীরে ধীরে পাকস্থলি আরো ভালো হয়েছে রব্বে বেকারিম বলেন বয়স তোর যখন ছয় সাড়ে ছয় সাত বছর হয়ে গেল যখন আমি আল্লাহ তরে দাঁত টুক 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 করে দাঁত দিলাম তবে দাঁতগুলো বেশি শক্ত নয় আমি আল্লাহ নরম দাঁতগুলো দিলাম এগুলো দিয়ে তুই নরম নরম গোশতগুলো চাবায়া চাবায়া খাইতে পারো আস্তে আস্তে করে তোর যখন বয়স বেড়ে গেল আমি আল্লাহ পুরনো দাঁতগুলো সব ফেলোইয়া দিয়া নতুন করে দাঁত সব দিয়ে দিলাম এই দাঁতগুলো মুসত কদুর হাড়ে চাবায়া খাইতে পারো কিসের হাঁটতে ও চাবাইয়া চাবাইয়া খাইতে হে গোলাম রে আমি আল্লাহ তালা নদীর মাছ তোর দিলাম সাগরের মাছ তোর বানাইলাম পুকুরের মাছ তোর বানাইলাম আসমান তোর জন্য বানাইলাম জমিন তোর বানাইলাম এই সূর্য তোর জন্যে বানাইলাম পাহাড় তোর জন্যে বানাইলাম চাঁদ কিরণ ছড়া আমি আল্লাহ তোর জন্য বানাইলাম গোটা পৃথিবীর সব আমি আল্লাহ তোমার জন্যে বানাইলাম এ গোলাম রে কেন বানাইছি জানো তুই গরুর দুধ

চা ভোগ করতেছি রবের দোবার চাঁদের করতেছি রবের দাবার সূর্যের আলো করতেছি রবের দোবার নদীর মাছ আমরা খাইয়েছি সাগরের মাছ আমরা খাইয়েতেছি পুকুরের মাছ আমরা খাইয়েতেছি রব গোলাম রে কিনা গোয়া খাই রঙিন রে ইলাম তল তফিতু এ গোলাম আমার চেয়ে তুই ভালো দুনিয়ায় কাজে পাইলি এ আমার চেয়ে ভালো কারে পাইস আমার চেয়ে কার দিকে নজর দিয়ে তাকিয়ে আসছিলাম আমার চেতরে বেশি ভালোবাসে এমন কেউ নাই আমার চেয়ে ভালো তোর দুনিয়া কেউ না সব থেকে বেশি ভালোবাসি তোরে জোরে আওয়াজ করে চলা বল আরো জোরে বলোনা চিল্লা আওয়াজ করে বলোনা পরে যুবক এই কথা কেন বলি জানো এই জাস্কের ওয়াজ মাহফিলের মূল

আপনি গোটা এলাকার মধ্যে দিনের এত মেহনত করেন কোরআনের এত মেহনত করেন আপনার এলাকা একজন মহিলা আসছে টাকার বিনিময়ে নিজের চরিত্র নষ্ট করে ফেলে হাজার হাজার যুবক তার কারণে চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে আল্লাহর খবর পাইয়া খবর নিল এই মহিলা কত টাকার বিনিময়ে রাত কাটায় খবর নিয়ে দেখলো চল্লিশ দীর্ঘামের বিনিময়ে রাত কাটায় চল্লিশ দীর্ঘামের বিনিময়ে রাত কাটায় আল্লাহর বলি বৈজিত বড় কষ্ট করে চল্লিশ দিন হাম রেডি করে পোটলা বানাইয়া খুব সকালবেলা ভোরবেলা মহিলার বাড়ির দরজার সামনে গিয়ে বসে আছে বাড়ির সামনে গিয়ে বসে আছে আল্লাহর বলি বাইজিত কে দেখে কেউ আর মহিলার ঘরের দিকেও ফিরে তাকায় না কারণ হুজুর দেখলে তো সম্মান করে এখন যদিও এই যুগের মানুষ সম্মান করে না সেই যুগের মানুষ সম্মান করতো আল্লাহর বলি বাইজিত বুস্তমি রহমতুল্লাহ আলহিরে দেখা আর সন্ধের দিকে আগায় না দূর থেকে দূর থেকেও চলে যায় সন্ধ্যা হয়ে গেল মহিলা কাজের মেয়েটারে বলে কিরে আজকে তো কোন কাস্টমার পাই না কোথায় রে আজকের কোন যুবক যে আসলো না কাজের মেয়ে বলে কেমনে আসবে আপনার সামনে বাড়ি সব না একজন পাগড়েওয়ালা জুব্বাওয়ালা বসে আছে যায় নামাজ পিছা বলে জিগিয়া জিজ্ঞাসা কর মোল্লা আমার কাছে কি চায় আল্লাহর ওলি বাইজিদের কাছে কাজের মেয়েটা এসে জিজ্ঞাসা করে আপনি এখানে কেন আসছেন যায় নামাজ পিছি সকাল থেকে কেন বসা আছেন কি চান আল্লাহর ওলি বাইজি বলে শুন আমি তোর মালিকের কাছে এক চল্লিশ দিহামের পুটলাটা কাজের মেয়ের হাতে দিয়া বলে ধর এটা তোর মালিকের কাছে নিয়ে দিবি আর বলবি আমি একটা রাত তোর মালিকের সাথে থাকতে চাই কাজের আশ্চর্য হয়ে গেছে হুজুর মানুষ কি বলে এটা কাজের মেয়ে গিয়া মহিলাকে বলতেছে মালিক রে এই হুজুর তো বড় আশ্চর্যের হুজুর মোল্লা বড় আশ্চর্যের মোল্লা সে নাকি আপনার সাথে একটা রাত থাকতে চায় অন্যান্য কাস্টমার তো সারা রাত কাটাইয়া সকাল বেলায় তো টাকা পয়সা দেওয়া না দিয়ে ঝামেলা করে সে তো সব অগ্রিম টাকা নিয়ে আসছে আপনার জন্য খোঁজখবর নিয়ে আসছে মহিলা চিন্তা করে দেখে কি বাবা হুজুর কেন আমার সাথে রাত কাটাবে অনেক চিন্তা করার পরে হঠাৎ করে বলে যা হুজুরের ভেতরে আসতে বল আল্লাহর বলি বাইজি কে গিয়ে বলা হলো জান ভেতরে যাওয়ার জন্য বলেছে আল্লাহর বলি কদম দাঁড়াইয়া বাড়াইয়া রুমের মধ্যে ঢুকবে বাড়ির মধ্যে ঢুকে মহিলা হে পর্দার আড়ালে দাঁড়িয়ে সালাম দিয়েছো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এই কলিজাট্টু পুরো যুবক এবার দিলের কান লাগায় কথা শুনবা খুব দিলের কান লাগায় কথা শুনবা যারা চরিত্র নষ্ট করতেছো যারা নিজেকে মেসেঞ্জার ফেসবুক WhatsApp ভাইবারে জীবনটারে ধ্বংস করতেছ। তোর পায় হাত থেকে বলে যাইরে যুবক জীবনটারে ধ্বংস কোリス না জীবনের বড় যে মেয়েটার প্রেমে পড়ে তুই তোর মেসেঞ্জারে আর ওই হোয়াটসঅ্যাপের মধ্যে তুই তোর জীবনটারে ধ্বংস করতে ধ্বংস করে ছাড়বে সাবধান করে বলে যায় ইবলিস তোর মেয়ে সুরত তোর ধোকা দিতেছে ওর দিকে ফিরে না সময়টারে নষ্ট করিস না আল্লাহ তোর জন্য জান্নাতে কত ভালো ভালো রাখছে চিন্তা করতে পার যুবক আল্লাহর বলে ভাই যে এতই করিন মধ্যে দাঁড়ায়া দরজার মধ্যে ঢুকবে তো দরজার মুখী দাঁড়িয়ে সালাম দিচ্ছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ মহিলা ভেতর থেকে জবাব দেয় ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সালামের মুস্তাহাব তরিকা সহ সালামের জবাব দিয়েছে উত্তর শুনেই বাইজি বুঝতামি বুঝতে পারে অবশ্যই এটা মুসলমানের ঘরের সন্তান নয়তো সালামের জবাব এত সুন্দর হওয়ার কথা না এর কিন্তু এখনই তোমার ঘরে ঢুকবো না আগে এক কাজ করো তোমার চারাটা ভালো করে ঠাকো রুমের একটা কিনারায় চলে যাও মহিলা কথা শুনে রুমের একটা কিনারায় চলে গেলেন একটা কিনারায় গিয়ে নিজের পর্দা দিয়ে চেহারা ঢাকলেন বলি মধ্যে ঢুইকা রুমের আটকে দিলেন আটকে দিয়ে বললেন বো যেই মানুষটা সারা রাত পাওয়ার জন্য তোমাকে চল্লিশ দিন হাম দেয় সে যা বলে তুমি তো তাই শোনো বলে হ্যাঁ তা শুনি আমি যদি বলি

আলা মালিক তো তোরের নাম ধরে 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 বার বার নামাজের জন্য ডাকে কত বছর হয়ে গেল ডাকো না মালিকের ডাকে সারা দাও না আজকে যায় নামাজটার পিছ দিলাম আম নামাজের মধ্যে দাঁড়ায় আল্লাহ রবন্দি বদ্ধ হয়ে গেছে মনের অজন্তি আল্লাহ আকবর বলে হাত বেঁধে ফেলেছে আল্লার অলি বাইজিদ কয়েকক্ষণ সোরায় ফাঁতে হাঁপ পড়ো মহিলা সৌরা পড়তে আরম্ভ করেছে সোরা মিলাও সৌরা মিলাইতে আরম্ভ করেছে রুকুর শাস যাও রুকুর বক্তে চলে গেলেন পড়ো শুভানরব বিয়াল আজিম মহিলাও শুভানরব বিয়াল আজিম পড়তে আরম্ভ করেছে রুকুর থেকে দাঁড়াও মহিলাটাও দাঁড়ায় পড়ো পড়ো

দুই বার তিন বার পাঁচ বার সুবহানাল রাব্বিয়াল আ'লা বলে বলে মহিলাটা চোখ দিয়ে যখন কান্না করতেছে আর কান্না আর আওয়াজ আসছে আল্লাহর বলি বেজিদ সদরমধ্যে নাই কান যরুম থেকে বের হইয়া আর এতরদের মধ্যে গিয়া আল্লাহর বান্দার নামাজের মুক্তদা হইস মহিলাটা দুই রাকাত নামাজ শেষ করে ডানে বামে খুঁজে বেজিদ বুস্তামী রহমাতুল্লাহ আলাইহিকে পায় না কই রে আমার জন্য বিশাল এত সম্পদ নিয়ে আসলো চল্লিশ দিন হাম সারাটা রাত আমার সাথে কাটাবে জন্য নিয়ে আসলো কইরে কই গেল যুবক কই গেল খোঁজে সারা দুনিয়া খোঁজে কোথাও পায় না দুনিয়া এদিক বাড়ি ঘর খোঁজে কোথাও পায় না হঠাৎ করে দেখে বাড়ির রোমের একটা কিনারায় আল্লাহর বলি বৈজিৎ বুস্তমি রহমতুল্লাহ আলী সাজদার পড়ে আসছে দুই না নামাজ কমপ্লিট করেছে মহিলা পেছন দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখে এবার নামাজ শেষ করে যায় না হারণবান দিকে তোমার রাস্তায় আনার দায়িত্ব আমার ছিল আমি তোমার হারণবান দিকে তোমার রাস্তায় এনে ফেললাম এখন তুমি তোমার কুলে তুলে নিবে কিনা তুমি জানো আল্লাহ আমি বাইজিদের দায়িত্ব আমি আদায় করেছি মহিলা কোনো কথা না বলে ওই আলমারির ভেতর থেকে চল্লিশ দেড় সময়ের পোটলাটা নিয়ে আসছে আল্লাহবল্লি বাইজিদের সামনে যায় নামাজের মাঝে মধ্যে রেখে পেছনে দাঁড়ায় কান্না করতেছেন আর বলে আল্লাহ রব্লি বাইজিদের রে আর জন্য কান্না করা লাগবে না আমাকে আর টাকাও দেওয়া লাগবে না আমার বুঝতে আর বাকি নাই জীবনের এত বছর আমি আমার মালিকের হারায় ছিল আমার মালিকের সঙ্গে আমার পরিচয় ছিল না রে আজকে আপনি আমার পরিচয় করিয়ে দিয়েছে এখন থেকে আর একটা রাত দুনিয়ার কোন অপরিচিত পুরুষকে নিয়ে কাটাবো না এখন থেকে বাকি যত জিন্দিগি বেঁচে থাকবো আমি আমার মালিকের সাথে রাতের বেলায় প্রেমের আলাপ করব আর আমার জন্য টেনশন করা লাগবে না হারাম রাস্তায় আর আমি চলবো না শয়তানি রাস্তায় আর চলবো না ও করি জট্টু করে যুবক রে আমিও তোমার বলে যাই রে যুবক শয়তানের তো কায় পড়ে কত অন্যায় করেছো কত পাপ করেছ নিজের প্রতি নিজে কত জুলুম করেছি নিজের প্রতি নিজে কত অন্যায় করেছি এখানে হিসাব নিয়ে দেখো এত গুণা জীবনে করেছি এমন গুণাও জীবনে করেছি দুনিয়ার কেউ হয়তো জানে না হয়তো বাবাও জানে না তোমার গুণা হয়তো তোমার গোনা মা জানে না তোমার গুণা হয়তো তোমার ড্রাইভারও জানে না তোমার গোনা হয়তো তোমার পিএসও জানে না তোমার গুণা হয়তো তোমার স্ত্রীও জানে না তোমার গুণা হয়তো তোমার বন্ধুও জানে না একমাত্র তুমি তোমার ওনাদের খবর জানো রব বলেন গোলাম রে আমি তোরে সুযোগ দিলাম তুই অন্যায় করেছ রাতের অন্ধ করে ওইটা সব চতুল ঘুমায় তুই আমি মালিকের ডাক দিবি আল্লাহ আমি তোমার গোলাম আমি তোমার গোলাম আমারে ক্ষমা করে দা আমি তোমার গোলাম বলো আমরা কার গোলাম আমরা কার বনাম আঙুলটা উঁচা করে বান আমরা কার বোনাম চিল্লা কল্লা জরে ক জোরে ক আর জোরে আজ দিয়ে বান মলাম আমরা সব তোমার গোলাম বলো আমরা তোমার ওলাম আমরা অন্যায় করে ফলেছি আমরা গুণা করে ফেলেছি কত নামাজ জীবনে ছেড়ে দিয়েছি কত রোজা জীবনে ছেড়ে দিয়েছি কত দাঁড়িয়েছি হারাম রাস্তায় কদম বাড়িয়েছি জীবনে কত অন্যায় করেছি গোমালি এখন তো তাকে দেখি আমার পেছনে কেউ না দোয়া কেউ নাই একমাত্র তুমি বন্ধু আমার আপন ভাই আমার আপন না আমার আপন কে যুবক চিল্লা বলো আপন কে আরো জোরে চিল্লে আঙ্গুলটা করে বলো আপন কে আমার আপন আমার আল্লাহ কেউ আমার আপন না কেউ আমার আপন না তোমার মালিক বারবার করে তোমাকে আমাকে ডাক দেয় লা তাপুন রহেমত ইল্লাহ বললাম রে আমি আল্লাহ বাগ আর রহমত থেকে নইরা সবি আমি আল্লাহর রহমত থেকে তুই নইরা সবিলা তুই অন্যায় করে বেরোছ সাগরের ফেনা পরিমাণ পাহাড় সমা পরিমাণ অন্যায় করেছ গুনা করেছ আমি আল্লাহর কাছে যদি পাক্কা সাচ্চা দিলে তাওবার মতো তাওবা করতে পারো আমার কাছে যদি খামার চাওয়ার মতো চাইতে পারো আমি আল্লাহ এমন দা জাহ সমিত নাম নামটারে কাটাইয়া জান্নাতের মান বনাই দিতে পারি নিজের হাতের দিকে তাকে এতে হাত কতগুলো করেছি চোখের দিকে তাকিয়ে দেখো চোখ দিয়ে কত गुना করেছি জিহ্বার দিকে তাকিয়ে খেয়াল করে দেখো জিহ্বা দিয়ে কত অন্যায় করেছি কান দিয়ে কত অন্যায় করেছি হায়রে ব্রেন দিয়ে কত অন্যায় চিন্তা করেছি পা দিয়ে হেটে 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 কত অন্যায় দিকে হাগাইছি হায়রে আজকের এই মাহফিল থেকে তওবা করে বিদায় হব কারণ এই মাহফিল তোমার আমার কারো জীবনের শেষ মাহফিল হতে পারে আজকের এই রাত তোমার আমার জীবনের কারো শেষ রাত হতে পারে আজকের এই তোমার আমার জিন্দগির শেষ মাহফিল হতে পারে আজকের ই মোনাজাত তোমার আমার জিন্দিগির শেষ মোনাজাত হতে পারে পারলে চোখের পানি পালাইয়া আমার মালিক বলো আয় তে নিরাস্তায় قدم বাড়াবো না আর শয়তানের রাস্তায় চলবো না আর গুনাহের রাস্তায় চলবো না সুদের কারবার করবো না খুশির কারবার করবো না তুই আর কারা কারা তওবার নিয়তে দুইটা হাত আমার মালিক রে উঁচু করে দেখা চিৎকার করে জোরে ডাক দাও না আল্লাহ চোখে পানি না সে কান্নার ডাক দাও আর জোরে বলো ডানে আর বাবে তাকাও ডানে আর তাকাও তাকিয়ে দেখো কার চোখের কোটায় পানি

ঘরে তোমা নাই বাবা নাই আব্বা আম্মার কত সরল করে কাদ নিজের ভাইয়ের কত সরল করে কাদ মরণের কথা স্মরণ করে কান্না করো আর চিৎকার করে আমার মালিকের জোরে ডাক দাও না আল্লাহ গোদায়ার মালিক আমরা সবাই মিলে দুইটা হাত করলাম আর হারাম রাস্তায় চলবো না শয়তানি রাস্তায় কদম বাড়াবো না জিনার রাস্তায় চলবো না সুদের কারবার করব না ঘুষের কারবার করব না যতদিন এই দুনিয়ায় থাকব ওলামায় কারামদের সঙ্গে সঙ্গে স্পর্শ হয়ে চলবো ওর আনুসন্না অনুযায়ী জীবন সাজাবো আল্লাহ কবুল করো চিল্লায় বলো আমি كل أواز اللهم آمين الحمد لله رب العالمين والصلاه والسلام علي سيد الأنبياء والمرسلين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد اذ هديتنا وهب لنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب، رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا رب اللهم نظر قلوبنا بالقران وزين اخلاقنا بالقران ونجنا من النار بالقران وادخلنا في الجنه بالقران واجعل القرآن لنا قرينا واجعل القرآن لنا موبقا واجعل القرآن لنا سترا وحجابا من النار اي رب العالمين مهربا خدا امدر شاق القطة تم قبول المنزل قرناو بهدى قطة تجامدر كبتشتا قر توفيق دياداو فرد اكتا قطة قلور بريام توفيق دياداو আল্লামাদের কে দীন ও ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নাও হে রব کریم আজকের মাহফিল কেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও আজকের এই প্রোগ্রামে কত মানুষজন এখানে হাজির যাদের বাবা দুনিয়ার জমিনে নাই মা দুনিয়ার জমিনে নাই அப்பா அம்மா জমিন থেকে বিদায় হয়ে কবরে শুয়ে আছে ও அப்பா அம்மার কবর গুলো জান্নাতের বানিয়ে দাও যাদের আব্বা হায়াত বাড়িয়ে দাও আয় এই মাদ্রাসাকেও তুমি কবুল করে নাও মাদ্রাসার আসাতি যাই কারণ তোলা ভাই হাইজাব মাহবিন মুতান সকলকে তুমি কবুল আর করে নাও আয় আল্লাহ আজকের করতে গিয়ে যারা টাকা পয়সা মেথা শ্রম বুদ্ধি দিয়ে সহযোগিতা করলেন প্রশাসনের ভাইরা জনপ্রতিনিধিরা মাইক লাইট স্টেজ প্যান্ডেলের দায়িত্ব যারা পালন করেছেন প্রত্যেকের দায়িত্ব তুমি প্রত্যেককে কবল আর মঞ্জুর করে নাও আয় আল্লাহ তুই দিন বেবি কবুল করে নাও সব তুমি কবুল আর মঞ্জুর করে নাও